তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন দেখো আমরা কীর্তনে বওয়াত। তো আমি এই ভিডিওটা করার কারণ কিতা জানো নি? কারণ অইলো গিয়া একজন বয়স্ক আর কি, মানে খুব বয়স্ক, কিন্তু বন্ধুরা গলার সুর আমি মানে ভিডিও না করি আর পারছি না, এত সুন্দর গলার সুর। তান শরীর কাঁপের কিন্তু গলার সুর বন না, এত সুন্দর। আমি যে ভাবলাম যে না, ভিডিওটা করি, তোমরার লগে শেয়ার করমু। তো ওদিকে দেখবায় যে মানে বয়স্ক বলতে আছে, মোটামুটি বয়সই আছে, কিন্তু ধরো মানে কাঁপি কাঁপি গানটা গাইরা যে মায়ের গানটা শুনো একবার তোমরা।
একটি ছোট করে মায়ের গান গাই, কেন মা বাবা সমাধি আছে তো, দেখে খুব ভালো লাগলো। মা গো, ও মা, মা গো আমার, তুমি ছাড়া মা গো এই জগতে দুঃখকে বুঝিবে আমার। গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া মা। হরি বল, হরি বল, হরি বল। তুমি ছাড়া মা গো এই জগতে, তুমি ছাড়া মা গো এই জগতে আমার দুঃখকে বুঝবে আমার। গর্ভধারিণী মায়া মা, ও মায়া মা, গর্ভধারিণী মায়া।
10 মাস 10 দিন এ গর্ভেতে ধরে, কত কষ্ট করে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
আস্তে আস্তে। দেখি সন্তানের ডাক, আমার মায়ের কোনো প্রাণ চলে না, তাই না? 10 মাস 10 দিন গর্ভেতে ধরে, পোষা দিল মা গো, কত কষ্ট করে। তোমারই দয়াতে এলাম ধরাতে, তোমারই দয়াতে এলাম ধরাতে, তুমি মা আমার আপনার গর্ভধারিণী মায়া, ও মায়া, গর্ভধারিণী মায়া, ও মায়া। চোখ মেলে দেখি মাগো, তুমি নাই পাশে, এ হারানো নয়ন আঁখি জলে ভাসে।
Hare Rama,
এই চোখ মেলে দেখি মাগো, তুমি নাই পাশে, হারানো নয়ন আঁখি জলে ভাসে।